আমরা এখন যাচ্ছি টাঙ্গাইলের মির্জাপুরের মহেরা জমিদার বাড়ির পথে। অবশেষে চলে আসলাম সেই মহেরা জমিদার বাড়ি। আমাদের সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওতে ভিতরে কি কি আছে সব কিছু আজকের এই ভিডিওতে খোলাসা করব। এই যে দেখেন, এটা হচ্ছে চৌধুরী লজ। এই দেওয়ালগুলো ইতিহাসের সাক্ষী। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের সাইড, পাঁচটা পুকুর। এটা একটা পুকুর। এই যে দেখেন ভাই, এখানে যে মাছগুলা, হ্যাঁ, এই যে এই পাশ দিয়ে আছে দেখেন শিশু পার্কের শিশুদের খেলনার জায়গা। এই যে দেখেন এই পাশে বানর মামা আছে।
মজা লাগছে।
কিসে কিসে চড়ছ?
থুন না।
একবার হলেও জীবনে যদি বাংলাদেশে জমিদারদের সেই ব্রিটিশ আমলে তাদের তৈরিকৃত দালানগুলো দেখতে চান, অবশ্যই আসতে হবে। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইলের সবচেয়ে বড় একটি জমিদার বাড়িতে। তো সাভার থেকে আজকে আমরা রওনা হচ্ছি টাঙ্গাইলের সেই ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, যেটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জমিদার বাড়ি এখন বলতে এটি আছে। এটির নাম হচ্ছে মহেরা জমিদার বাড়ি। তো আমরা কিভাবে যাই সাভার থেকে টাঙ্গাইল সেই মহেরা জমিদার বাড়ি দেখতে, আপনারা যদি সম্পূর্ণ দেখতে চান ভিডিওটি দেখতে থাকুন এবং কিভাবে কোথায় কি দেখা যায় সব কিছু দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন। আমরা কিভাবে যাই এবং সময় কীরকম লাগে এবং যাতায়াত কিভাবে, কোথা থেকে কিভাবে আপনারা যাবেন খুব সহজে, সে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে থাকবে। তো সব কিছু জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং টেনে দেখবেন না, টেনে দেখলে অনেক কিছুই মিস হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের যাত্রা আমরা শুরু করি। আমরা এখন যাচ্ছি টাঙ্গাইলের মির্জাপুরের মহেরা জমিদার বাড়ির পথে। সম্পূর্ণ ভ্রমণে আমি আছি ইসমাইল খান, আপনাদের সাথে Travel With Ismail চ্যানেলে। এবারে ভ্রমণ যাত্রা শুরু হচ্ছে ঢাকার সাভার থেকে। মহেরা জমিদার বাড়ি শুধু টাঙ্গাইল নয়, পুরো বাংলাদেশের ইতিহাসে এই জমিদার বাড়ি একটি বিশেষ স্থান দখল করে আছে। এখানে রয়েছে Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge এবং কালীচরণ লজ নামের চারটি দৃষ্টিনন্দন ভবন। আর আছে বিশাল দিঘি, বিশাখা সাগর, পাঁচটা পুকুর ও রানী পুকুর। সাভারের নবীনগর বাইপাইল চন্দ্রা পার হয়ে ক্রমান্বয়ে ছুটে চলেছি মহেরা জমিদার বাড়ির পথে।
প্রিয় বন্ধুরা, আমার ভ্রমণ যাত্রায় সাথী হতে সাবস্ক্রাইব করুন Travel With Ismail channel. জমিদার বাড়ির সামনের ফুলের বাগান, পেছনের শান্ত লেক আর অপরূপ স্থাপত্য মিলে আপনাকে যেন ফিরিয়ে নিয়ে যাবে একশো বছর আগের জমিদারি সময়ে। এই জায়গাটা হচ্ছে ডুবাইল পিটিসি বাস স্ট্যান্ডের একটু আগে। এই রাস্তা দিয়ে অটো বা সিএনজি ভাড়া তিরিশ টাকা করে নেবে মহেরা জমিদার বাড়ি যেতে। ঢাকা থেকে মাত্র কয়েক ঘন্টার পথ, তাই পরিবার, বন্ধু কিংবা একদিনের ট্যুরের জন্য মহেরা জমিদার বাড়ি হতে পারে অসাধারণ একটি গন্তব্য। ইতিহাস জানার জন্য, দৃষ্টিনন্দন ছবি তোলার জন্য কিংবা কোলাহল থেকে কিছুটা শান্তি খুঁজে নিতে এখানে একবার অবশ্যই আসা উচিত। এ হচ্ছে police training centre Mohera Jamidar Bari. আমরা ঘুরতে এসে পড়ছি, খুবই সুন্দর একটি পরিবেশ। হ্যাঁ, এখন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে ভিতরে ঢুকবো। ওই সামনে যে বসে আছে ওনার কাছ থেকে টিকিট কাটতে হবে। তো দেখা যাক কি হয়, চলুন দেখাই ভিতরে ঢুকে তারপর বাকিটা দেখাবো। গেট কোন পাশে? টিকিট দিয়েন তো। অবশেষে চলে আসলাম সেই মহেরা জমিদার বাড়ি, ঐতিহাসিক যে জমিদার বাড়িটি। আজকে সকালবেলা খুবই রোদ, মোটামুটি ভালোই রোদ পড়ছে। এই যে দেখেন চৌধুরী লজ মহেরা জমিদার বাড়ির মেন যে গেটটা, এই যে এটার ভিতরে এখন আমরা ঢুকবো। ভিতরে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, সব কিছু দেখাবো। এই যে এই পাশ দিয়ে সোজা এই পাশ দিয়ে ঢুকেই মাছ প্রথমে পাবেন হচ্ছে এরকম একটা পুকুর, সুন্দর পুকুর ঘাট। এই যে ঢুকার পরে ভাই এই পাশ থেকে যখন ঢুকবেন, টিকিট কাউন্টার হচ্ছে এই পাশ থেকে টিকিট কেটে ঢুকে যখন ভিতরে আসবেন, এইভাবে রাস্তা দিয়ে আসার পরে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকলেই আপনার মেন যে চৌধুরী লজ বা জমিদার বাড়ির বড় বিল্ডিংটাই হচ্ছে প্রথমে পাবেন এদিকে। তার সামনেই সুন্দর পুকুর। এই যে দেখেন যে সুন্দর ঘাট করা, পুকুরটা একদম পরিষ্কার, পানিতে পরিপূর্ণ। এই যে সুন্দর পুকুর, পুকুরে সুন্দর দেখেন যে ডিজাইন করা, ঘাট করা, আসলে এটা এরকম ঘাট এখন দেখাই যায় না। এই যে দেখেন, এই যে পুকুর, ওই পাশে রাস্তা। এটা হচ্ছে জমিদার বাড়ির মেন যে পুকুরটা থাকে সেই পুকুরই। তো এখানে আজকে আমরা ঘুরতে আসছি, আমাদের সাথে থাকেন। সম্পূর্ণ ভিডিওতে ভিতরে কি কি আছে সব কিছু আজকের এই ভিডিওতে খোলাসা করব এবং অনেক কিছুই আজকে জানতে পারবেন। ভিডিওটি দেখতে থাকেন, আপনাদের উপকারে আসবে।
শোনা যায়, ব্রিটিশ আমলে চৌধুরী জমিদার পরিবার স্পেনের করডোবা নগরীর আদলে এই প্রাসাদ নির্মাণ করেছিলেন। পরে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে এটি পরিণত হয় পুলিশ ট্রেনিং সেন্টারে। আজ মহেরা জমিদার বাড়ি শুধু ইতিহাসের জন্যই বিখ্যাত নয়, এখানে আছে শিশুদের জন্য আলাদা পার্ক আর আছে ছোট্ট চিড়িয়াখানা, যেখানে বিভিন্ন পাখি ও প্রাণী দেখা যায়। ফলে পরিবার নিয়ে ঘুরতে আসা দর্শনার্থীরা শিশুদের জন্য পাচ্ছেন বাড়তি আনন্দ। একই সঙ্গে নাটক, সিনেমার শুটিং, পিকনিক আর প্রাচীন স্থাপত্য দেখতে প্রতিদিন এখানে ভিড় জমে অসংখ্য দর্শনার্থীর।
চলেন বন্ধুরা, এখন আমরা ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা ভিতরের। তো এই রাস্তা দিয়ে আসলে আপনারা এইভাবে ভিতরে ঢুকতে পারবেন। হুম, এই ভিতরে ঢুকতেছি আমরা। ঢোকার পরে যে এরকম হচ্ছে হরিণের দুইটা ভাস্কর্য দেওয়া আছে এই পাশে। হরিণের ভাস্কর্য ঢুকতে এই পাশে অনেকগুলা বক, বগেরই দেওয়া আছে। আপনাদের আরেকটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে ছোট একটা সেলফি স্টিক আনছিলাম, সেটাও জমা নিয়ে নিছে এখানে, মানে এটা দিয়ে নাকি ভিডিও করা যাবে না। তো যাই হোক, ভিডিও করা না গেলে আমরা ওইটা দিয়ে করলাম না, হাত দিয়েই করতেছি এখন। হ্যাঁ, তো ভিতরে দেখেন এরকম এই পাশে সুন্দর একটা হাঙ্গরের যে প্রতিকৃতি, ঘোরা ঘোরা দেখতেছি। পাশে একটা অনেকগুলা মাটির মূর্তি দিয়ে বানানো চিড়িয়াখানাও আছে ভিতরে, সেখানেও আমরা যাব। আর এই দেখেন যে বিশাল যে চৌধুরী বাড়ি, জমিদার বাড়ি এক কালের সাক্ষী হয়ে আছে। এক সময় এখানে কত কাহিনী হইতো, রাজা ছিল, রানী ছিল, এখন আর সেই কিছুই নেই, শুধু পড়ে আছে তাদের সেই বাড়ি। এটাই বাস্তবতা ভাই।
প্রচণ্ড রোদ পড়ছে আজকে, এখানে তাকানোই খুব মুশকিল। রোদের মধ্যে পুরাটা ঘুরে ঘুরে দেখতেছি। তো দেখেন এই যে সেই বাড়িটি, জমিদার বাড়ি, সেই বিখ্যাত জমিদার বাড়ি, এটা দেখার জন্য মানুষ এখানে আসে। এই যে দেখেন, এটা হচ্ছে চৌধুরী লজ। নির্মাণকাল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। জমিদার বাড়ির স্থাপনাগুলোর মধ্যে চৌধুরী লজের অবস্থান ঠিক পূর্ব পার্শ্বে। চৌধুরী লজও একটি দ্বিতল ভবন। এখানে আপনার নির্দেশনাবলী দেওয়া আছে এই বিল্ডিংয়ের কাঠামোগুলা। তো এই হচ্ছে চৌধুরী লজ, বিশাল বড় ভাই একটা বিল্ডিং। এটার যে পিলারগুলা, যে নকশা, মানে কি সুন্দর যে কারুকাজ, এগুলা সেই ব্রিটিশ আমলে করা। হ্যাঁ, ব্রিটিশ আমল দিয়ে এগুলো সব তৈরি হয়েছে। শ শ বছর আগে হয়ে গেল, এখনও সেই ঐতিহ্য, সেই সৌন্দর্য এখনও রয়ে গেছে। চৌধুরী লজ। তা আমরা এখন চৌধুরী লজ দেখলাম, এরপর আমরা বাকি বিল্ডিংগুলো দেখাবো। আমাদের সাথে দেখতে থাকুন, টেনে টেনে দেখবেন না, পুরো সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। সামনে আমরা আরও অনেক সুন্দর সুন্দর ভবন দেখাবো, চিড়িয়াখানা দেখাবো। ওকে, এখন আমরা ঢুকবো হচ্ছে আনন্দ লজ, যে ভবনটি আছে মহেরা জমিদার বাড়ির, সেখানে আমরা এখন ঢুকবো। এটা হচ্ছে সে আনন্দ লজ। এ হচ্ছে আনন্দ লজ। আনন্দ লজের মধ্যে আমরা এখন প্রবেশ করতেছি। হ্যাঁ, রাস্তাটা দেখেন এত সুন্দর পরিষ্কার, এখানে সম্পূর্ণ গোছানো। এই পাশে পুরাটা বিল্ডিং।
আনন্দ লজের এই যে ভিতরে ঢুকতেছি আমরা, দেখেন, হ্যাঁ সুন্দর বাগান, চারোদিকে বাগান করা, এই পাশে বাগান করা আছে, তারপরে যে এই পাশে বাগান করা আছে, পুরো জায়গায় বাগান করা। আর রাস্তাটা এত সুন্দর পরিষ্কার। এটা হচ্ছে মূলত পুলিশের ট্রেনিং সেন্টার, এখানে পুলিশদের ট্রেনিং দেওয়া হয়। এর জন্য এখানে ওই যে প্রশাসনিক ভবন, এখানে পুলিশের যত প্রশাসনিক কাজ আছে এখানে হয়ে থাকে। ওই যে পুলিশের পতাকা দেওয়া আছে, বাংলাদেশের পতাকা। তো আনন্দ লজটা আমার কাছে খুবই সুন্দর লাগলো, এবং চৌধুরী লজ, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা সৌন্দর্য, এবং মিনারগুলা দেখতে খুবই আকর্ষণীয় ভাই। একবার হলেও জীবনে যদি বাংলাদেশের জমিদারদের সেই ব্রিটিশ আমলে তাদের তৈরিকৃত দালানগুলো দেখতে চান, অবশ্যই আসতে হবে এইসব জমিদার বাড়িতে। আসলে দেখতে পারবেন তাদের সেই জমিদারি আমলের কি তাদের ছিল, প্রভাব ছিল। এখন তাদের সেই কিছুই নেই, কিন্তু আছে শুধু সেই দালানগুলো তাদের স্মৃতি হিসাবে। এই জমিদার বাড়িতে কত শত শত কাহিনী হইতো, হ্যাঁ, এখানে কত রাজা রানী ছিল, তাদের প্রজা বাহিনী ছিল, বিচার সালিশ সব এখানেই হইতো। এক সময় এই জমিদার বাড়ি আশেপাশে যত অঞ্চল ছিল সেগুলো শাসন করত এবং সব কিছু তারাই নিয়ন্ত্রণ করত। কিন্তু কালের বিবর্তনে দেখেন কিছুই এখন নাই। তাদের সেই ক্ষমতা, তাদের সেই রাজত্ব, তাদের সেই দাপট এবং তাদের সেই অমানবিক কিছু আচরণও ছিল। তো এখন শুধু আছে শুধু সেই দালানগুলো। এটাই সেই স্মৃতিগুলো। এখানে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে এইসব দেখে। এই যে আজকে যে রোদ উঠছে, রোদের মধ্যে ঘোরাটা আসলে সো টাফ। হ্যাঁ, এখানে রোদের জন্য আপনারা দেখতে পারতেছেন কিনা ভালো করে। আর ওই পাশে দেখেন একটা কাচারি ঘর, এটা হলো জমিদার বাড়ির একটি কাচারি ঘর। দুই পাশে দুইটি কাচারি ঘর থাকে, হ্যাঁ, জমিদার বাড়িতে। এই পাশে একটি আছে, এই যে এই পাশে একটি কাচারি ঘর আছে দেখেন। এই পাশে যে কাচারি ঘরটি, হ্যাঁ, এটা একটা কাচারি ঘর। আর এ হচ্ছে মূল রাস্তা। এই যে রাস্তা দিয়ে বের হলে আপনি সুন্দর একটি বিশাল পুকুর। একবার চিন্তা করেন ভাই, তাদের সেই আমলেই তাদের রুচি কি পরিমাণ রুচির রুচি ছিল এবং তাদের আভিজাত্য ছিল। তো এ প্রজন্মে এসেও এটা আমার মনে হয় না করা সম্ভব, তাদের যা সুন্দর চিন্তাধারা ছিল। হ্যাঁ, এই যে দেখেন এই পাশ দিয়ে পুরো বাড়িটা দেখায় আপনাদের। এই যে একটি কাচারি ঘর, তারপরে তাদের সেই বড় চৌধুরী লজ। হ্যাঁ, চৌধুরী লজ, এই যে দেখেন বিশাল বিশাল দালান। হ্যাঁ, এই পাশে আবার একটি কাচারি ঘর, তারপরে এদিকে হচ্ছে সেই মূল গেট। ওকে, এখন আপনাদের আমরা ভিতরে গিয়ে কিছু দেখাবো।
ব্রিটিশ শাসন নেই, জমিদারের প্রতাপও নেই, শুধু আছে তাদের স্মৃতি ও কীর্তি। এমন একটি স্থাপত্য নিদর্শন হল মহেরা জমিদার বাড়ি। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো নব্বই দশকের আগে জমিদার বাড়ির পত্তন হয়। কালীচরণ সাহা ও আনন্দ সাহা কলকাতায় ব্যবসা করে ধন সম্পদ উপার্জন করে মহেরা গ্রামে ফিরে আসেন। তারা এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির উপর এই সুবিশাল বাড়ি নির্মাণ করেন। পরবর্তীতে জমিদারি চালু হয়। রাজেন্দ্র রায় চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন।
আনন্দ লজ থেকে এখন আমরা সামনে যাচ্ছি, সামনের দিকে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, সেখানে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আনন্দ লজটি দেখুন, এর আগে প্রথমে দেখিয়েছি চৌধুরী লজ, এখন আনন্দ লজ দেখালাম। এটা সবচেয়ে ভালো লাগছে ভাই সামনের যে দৃশ্যগুলা, এত সুন্দর মানে সাজানো গোছানো। হ্যাঁ, সেটা সেই আগের থেকে এইভাবেই ছিল, এরা শুধু রক্ষণাবেক্ষণ করে রাখছে। খুব যে চেঞ্জ করছে তা কিছু না, কিন্তু সে আগের মতোই আছে, রক্ষণাবেক্ষণ করে রাখছে। এখন বর্তমানে পিটিসি যে পুলিশ ট্রেনিং সেন্টার, তাদের দায়িত্বে এখন এগুলো আছে। তো আনন্দ লজ থেকে আমরা এখন চলে আসছি মহারাজা লজ। এই হচ্ছে মহারাজা লজ, মহারাজ লজ, নির্মাণকাল আঠারোশো নব্বই। এইখানে ভিতরে দেখেন একটি আয়না আছে, আয়না দিয়ে আপনারা দেখতে পারবেন, পুরো পিছনের অংশটা দেখা যায়। এই যে এই পাশে দেখা যাচ্ছে। আমরা এখন পুরা জমিদার বাড়ির ভিতরে চলে আসছি। দেখেন উপরে কাঠ দিয়ে কাজ করা, এগুলো সেই লোহা কাঠ বলে এগুলাকে। এবং সুড়ঙ্গ দেখেন, এই সুড়ঙ্গতে ঢুকলেই ভয়ে গা ঝমঝম করে। এই সুড়ঙ্গের মধ্যেই কত ইতিহাস, কত কিছু জড়িত আছে সেটা আমরা হয়তো জানি না। হ্যাঁ, আমাদের অনেক আগে এই ধরনের ইতিহাস ছিল। এই দেওয়ালগুলো ইতিহাসের সাক্ষী। এই দেওয়ালগুলো সেই রাজা রানী প্রজাদের হাতের ছানি আছে এখানে। তো খুবই একটি ভয়ঙ্কর রাস্তা, এই রাস্তাটা আসলেই গা ঝিমঝিম করে। হ্যাঁ, এই পাশে বের হলে জমিদার বাড়ির পেছনে এই যে দিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওঠার জন্য।
জমিদার বাড়িতে রাত্রিযাপন বা পূর্ণিমা স্নানের জন্য ডাক বাংলো রয়েছে। ব্রিটিশ শাসনের শেষের দিকে জমিদার প্রথা বাতিল হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বেশিরভাগ জমিদার ভারতে চলে যান। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর যারা বেঁচে ছিলেন তাদের মধ্যে অনেকেই হানাদার বাহিনীর নির্মম শিকার হন। পরে জমিদার বাড়ি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হয়। রাজেন্দ্র রায় চৌধুরী ও তার পরিবার এলাকার জন্য স্কুল, রাস্তা, পানি ব্যবস্থা সহ জনকল্যাণমূলক কাজ করেছেন। মহেরা জমিদার বাড়ির প্রবেশের শুভেচ্ছা মূল্য একশো টাকা।
মহারাজ লজ দেখুন, মহারাজ লজ দেখতে সেই মহারাজের মতোই দেখা যায়। এখানে পুরোটাই হচ্ছে উপরে যে দালানের সৌন্দর্য ভাই, আপনার দোতলা সিস্টেম, উপরে ছাদও আছে সম্ভবত। হ্যাঁ, এই যে দেখেন উপরে, মানে এগুলো দেখলেই বোঝা যায় যে তাদের সেই সময় তাদের কি আভিজাত্য এবং তাদের সেই দিনগুলোর কথা মনে পড়ে যায় যে ব্রিটিশরা যখন আমাদের এই শাসন করেছে এই অঞ্চল, তখন তাদের যে দাপট ছিল, হ্যাঁ, তাদের ভালো মন্দ অনেক কাজ আছে, মন্দ কাজই বেশি আমার যেটা জানা মতে। তারা প্রজাদের অনেক ধরনের অত্যাচার অবিচার করত, তাদের সেই বিলাসিতা জীবন। তো বন্ধুরা, এই ধরনের বাংলাদেশের সেই ঐতিহাসিক যে পর্যটন স্থানগুলো বা দর্শনীয় স্থানগুলো আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর যে পর্যটন স্থানগুলো আছে বাংলাদেশের প্রত্নতান্ত্রিক প্রদর্শন যেগুলো সংরক্ষিত আছে, আমরা ইনশাল্লাহ সব কিছুই দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন। আসেন এখন বাড়িটার পিছনের দিকে যাব, পিছনের দিকে যেয়ে দেখি কি অবস্থা। সেখানেও নাকি অনেক সুন্দর পরিবেশ। তো আজকে আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো। দেখেন এদের মূল যে বাড়িটা আসলে চৌধুরী লজ, মহারাজ লজ, এই দুইটা বাড়ি হচ্ছে এদের মূল জমিদারদের এখানে মেন যে ভবন দুটো। এটার সামনে আপনারা সুন্দর এই যে এই ধরনের দৃশ্যগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, এদের এই এই যে কাচারি ঘর, এই পাশে একটা, ওই পাশে একটা, আর এই পাশে দুইটা যে বিশাল দালান। দালানের সামনে আপনারা সেই পুকুর ঘাট। আসলে প্রত্যেকটা জমিদার বাড়ির স্ট্রাকচার এইরকম করেই সাজানো, ছোটগুলা ছোট করে আর বড়গুলা হচ্ছে বড় করে সাজানো। এই হলো তো ডিফারেন্স, এছাড়া সব একই। তো আমরা পিছনের দিকে যাব এখন। পিছনের যে দেখেন এই পাশ দিয়ে সুন্দর রাস্তা করা আছে, মানে আমরা সামনের থেকে এই যে এই পাশে গেট, গেটের থেকে সোজা ঢুকলে আপনি এদিক দিয়ে একদম সোজা মহারাজ লজ এবং চৌধুরী লজের মাঝখান দিয়ে এই রাস্তাটা পাবেন। এদিক দিয়ে সরাসরি চলে যেতে পারবেন সেই পিছনের যে ইটা। তা আমরা এখন সেখানেই যাচ্ছি, আপনারা দেখতে থাকেন এবং কমেন্ট করে জানান আসলে কেমন লাগলো। এই ধরনের ঐতিহাসিক জমিদার বাড়ি আরও দেখতে চান কিনা অবশ্যই আমাদের জানাবেন এবং আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। দেখেন মনোরম পরিবেশ, এখানে প্রাকৃতিক ঠান্ডা, সামনে একটু গাছপালা কম ছিল কিন্তু এই পাশে গাছপালা দিয়ে ভরা। হ্যাঁ, এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের সাইড। আমরা সামনের সাইড থেকে যখন পিছনে আসছি তখন হচ্ছে এই সাইড, পিছনে জমিদার বাড়ির পিছনের সাইড দেখুন, পিছন দিয়ে এরকম বাড়ি, কি বিশাল বাড়ি দেখছেন ভাই। মানে এইসব দেখলেই তো বোঝা যায় তারা কি রকম দাপটীয় ছিল এক সময়, এই জমিদাররা এক সময় কি দাপটীয় ছিল। এখন বর্তমানে আমার মনে হয় দেশের প্রধানমন্ত্রীরা এই ধরনের বাড়িঘর ইউজ করে না, এত বড় বাড়ি, তাদের তো এগুলো সব নিজস্ব সম্পত্তি ছিল।
আপনারা যা দেখলেন তা কেবল শুরু। জমিদার বাড়ির আসল চমক লুকিয়ে আছে শিশু পার্কে। রং, আনন্দ আর গল্পে ভরা সেই জগৎ দেখাবো পরবর্তী এপিসোডে। সাবস্ক্রাইব করে রাখুন যেন মিস না হয়।
তো সবাইকে আজকে এখানে বিদায় জানাবো। আজকের পর্ব এখানেই শেষ। আমরা আগামী পর্বে নতুন আরেকটি সুন্দর জায়গা আপনাদের দেখাবো সবাইকে। তো অবশ্যই আমাদের সাথে থাকতে এবং আমাদের ফলো করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায়। টাঙ্গাইলের মির্জাপুরের মহেরা জমিদার বাড়ি থেকে সবাইকে আসসালামু আলাইকুম।